যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। একটু জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। ভাইরা আমার, কিরকম হেফাজত হয়েছে এই কোরআনটা। পৃথিবীর সকল ধর্মগ্রন্থগুলি ওই ধর্মের যত আহবার আর রহবান থাকে, ব্রাহ্মণ থাকে, ধর্মগুরু যারা থাকে, তারাই শুধুমাত্র ওই ধর্মর গ্রন্থটা পড়তে পারে। সাধারণ মানুষের পড়া ওখানে ওটা কখনো জায়েজ বলে না, সবার হাতে ওটা নাই। রামায়ণ বলেন, মহাভারত বলেন, ত্রিপিটক বলেন, জিন্দা বেস্তা বলেন, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট বলেন, বাইবেল বলেন, যেটাই বলেন না কেন, এগুলো সাধারণ মানুষের কাছে দেওয়া যাবে না। কারণ ওর ভিতরে তারা মনের মতো করে নিজের কথা ঢুকাইয়া দিয়েছে। আর ওই সমস্ত তাওরাত, জবুর, ইনজিলের পাতায় পাতায় একজনের নাম এসেছে, তিনি আর কেউ নয়, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবীর বাশারত, আমার নবীর আগমন বার্তা ওই সব কিতাবের ভেতরে আছে না নাই? ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বনি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান মুসাদ্দিকা। আরো জোরে কোন আল্লাহু আকবার। মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইতিহাসের পাতা উল্টাও, যখন ঈসা রুহুল্লাহ, ঈসা ইবনে মারিয়াম বনি ইসরায়েলের লোকদেরকে বললেন, পৃথিবীতে আমি এসেছি কেন তোমরা কি জানো? কয় না। দুইটা কারণে। একটা হলো আমার পূর্বে মুসা আলাইহিস সালামের তাওরাত কিতাবকে আমি সত্যায়ন করব, অ্যাটাস্টেড করব, এটাকে আমি প্রমাণিত করব। জোরকন মারহাবা। আর দুই নম্বর, আমার পরে একজন রাসূল আসবেন যার নাম হবে আহমদ। একটু জোরে খুশি হয়ে বলতে পারেন না? আরো জোরে কন। তার নাম হবে আহমদ। জোরে কন আল্লাহু আকবার। আমার নবীর নাম আহমদ আছে না নাই? বুখারী শরীফে আমার নবীর সহি নাম আছে, একেবারে মশহুর নাম আছে পাঁচটা। জোরে কন কয়টা? এক নম্বর মুহাম্মদ, দুই নম্বর আহমদ, তিন নম্বর হাশর, 4 নম্বর মাহি, আর 5 নম্বর হলো আকিব। জোরে কন আল্লাহু আকবার। তার ভিতরে আহমদ পাওয়া গেল কি গেল না? এই কথা ঘোষণা করলেন হযরত ঈসা আলাইহিস সালাম। এখন যে সমস্ত খ্রিস্টানেরা আল্লাহকেই বিশ্বাস করে না, দোয়া নাই মোসা নাই, রসুলকে মানে না, বলেন তো তৃত্ববাদে যারা বিশ্বাসী, ওরা মনে করে আল্লাহ হলেন স্বামী আর ওই মরিয়ম হলো তার স্ত্রী আর ঈসা হলো আল্লাহর বেটা। একটু জোরে কি নাউজুবিল্লাহ বলা যায় না? এর নাম হলো শিরক করা। জোরে কন কি করা? আমাদের দেশের হিন্দু ভাইয়েরা, সনাতন ধর্ম অবলম্বীরা বলেন তো আল্লাহকে বিশ্বাস করে কি করে না? আপনারা এখনো বোঝেন নাই, ওরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, আবার করে না মানে কে কয় রে? ওরা বিশ্বাস করে। প্রমাণ দেখেন, একজনের থেকে জুতো কালি করে নিচ্ছি, তার বললাম এটা একটা কালি হলো, এ তো ভালো মতো কালি দেন নাই। কাজে হুজুর আমি কি করছি ওটা ওপরওয়ালা জানে। কথা কয় না, কথা কয় না, কে জানে? ওপরওয়ালা বলতে কাক বোঝায়? তাহলে ওদের দোষ কি? ওদের দোষটা কি? ওদেরকে আমরা মানি না কেন? ওদের কাছে আমরা যাই না কেন? ওরা যা যা করে সেটা বিশ্বাস করি না কেন? বলে একটাই মাত্র কারণ, ওরা আল্লাহর সাথে শিরক করে। ওরা কয় ওই আল্লাহ পাইতে হলে ওই যে যেটা বানাই রাখছি ওকে ধরতে হবে, ওকে দুধ কলা দিতে হবে, তাহলে ওই আল্লাহ পাওয়া যাবে। কথা বোঝেন নাই? এর নাম কি করা? এ জোরে কন, এর নাম কি করা? শিরিক করা। এ ধরনের শিরিক আমাদের দেশে আছে না নাই? আছে না নাই? মন চলেছে সুরেশ্বর, মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, ল্যাংটা হইয়া জিকির কর।
এ জোরে কোন আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লেখে দিও খাজা বাবার নাম। একটু জোরে কর নাউজুবিল্লাহ, জোরে কর। এইসব আছে না নাই? মুসলমান আপনারা বলেন, ওই সব ভণ্ডদেরও টার্গেট হলো আমার খাজা বাবাকে না ধরলে আল্লাহ পাওয়া যাবে না। কথা বলে না, কথা বলে না। আহা, এমন কি খাজা বাবাকে নূরের পুতুল বানাইছে। খাজা বাবাকে কি বানাইছে? নূরের পুতুল বানাইছে। আমার নবীর নূর না মাটি, এটা নিয়েও আলেমদের ভিতর বিস্তর পার্থক্য, মতপার্থক্য আছে। সেখানে আমার খাজা বাবাকে বানাইছে নূরের পুতুল। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, শিরিক যদি করা হয় আল্লাহর কাছে কি জান্নাত পাওয়া যাবে? জোরে কোন জান্নাত পাওয়া যাবে? পাওয়া যাবে না। সেটা পাইলাম কোথায়? কোরআনে কারীমের সূরাতুল মায়েদার 72 নম্বর আয়াত। এখনই আপনাদের সামনে তেলাওয়াত দিচ্ছি, একটু জোরে সরে আল্লাহু আকবার বলতে পারবেন? ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তার জন্য জাহান্নাম জান্নাত কি করে দিয়েছেন? হারামাল্লাহু আলাইহিল জান্নাতা, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন, আর তার ঠিকানা হবে আল্লাহর জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। সুতরাং শিরিক করা যাবে না। কোরআনে কারীমের সূরাতুজ জুমার এখানে 65 নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার কাছে আমি ওহী করছি, ওহী করে দিয়েছি, আপনার পূর্ববর্তী যারা ছিল তাদের কাছেও জানিয়ে দিয়েছি, যদি শিরিক করো তোমার জীবনের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে, আর অবশ্যই তুমি ক্ষতিগ্রস্ত মানুষদের ভিতরে দাখিল হবে, ক্ষতিগ্রস্ত হবে। ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, কারুন, জোরে কন ঠিক না বে ঠিক? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, আখনাস বিন শুরাইক, এরা যাবে জাহান্নামে। যারা আল্লাহর সাথে শিরিক করবে নিঃসন্দেহে আমল বরবাদ হবে, ওদের সাথে জান্নাতে না জাহান্নামে? আমরা কি কেউ জাহান্নামে যাব? যাব। এই যে কষ্টটা করতেছি কোথায় যাওয়ার জন্য?
একটু হাত তোলেন তো, কে কে জান্নাতে যেতে চায়? এই দেখেন দেখেন দেখেন, আপনার পাশে কি আছে, ও হাতই তোলে নিয়ে কোনো, ও জান্নাত সম্পর্কে ধারণাই রাখে না। একটু হাত তোলেন মুরব্বী। এই যে হাই সর্বনাশ, লাল দাড়ি নিয়ে আপনি এসেছেন আর হাত তোলেন না জান্নাতের জন্য। এটা জোরে কন লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, ইসলাম আছে যেখানে, শিরক আছে যেখানে, কুফুর আছে যেখানে, শয়তান আছে যেখানে, সুদ নাই যেখানে। দেখেন কেউ কেউ করছে আসি। একটু জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। ঈসা আলাইহিস সালাম বললেন, আমি সেই নবীর শুভ সংবাদ তোমাদেরকে দিব। সুবহানাল্লাহ কন। এখন ওরা সাধারণ মানুষকে পড়তে দেয় না কেন? এটা পড়লেই গুমর ফাঁক, গুমর ফাঁস। আমার নবী যে আসবে এই সংবাদ কাউকে দেবে না ওরা। এটা জোরে কন নাউজুবিল্লাহ। সকালে সূর্য উঠলে কোথায় কি আছে সব প্রকাশ হবে কি হবে না? আমার নবী এসেছেন, যিনি দায়িত্ব নিয়েছেন নবীকে চিনিয়ে দেওয়ার জন্য, তিনি কে? একটু জোরে কন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এখন দেখেন আমি আব্বাসীয় খলিফা আল মামুনের জীবনের একটা ঘটনা পড়েছিলাম, বলবো কি? ওনার এলাকায় এক লোক, তিনি খ্রিস্টান। ওনার কাজ হলো বিভিন্ন ধর্মগ্রন্থগুলি উনি নিজের হাতে লেখেন এবং সেগুলো খ্রিস্টানদের ওই ইঞ্জিলটা নিয়ে যায় তাদের উপাসনালয়, গির্জায়, প্যাগোডায়, তারপরে আরও যে সমস্ত উপাসনালয় আছে, মন্দির, এগুলোতে নিয়ে যায়। আবার মুসলমানদের কোরআন নিয়ে আসে মসজিদে। কোথায় নিয়ে আসে? মসজিদে। তো উনি সম্রাট আল মামুন, খলিফা আল মামুন, তার দরবারে তিনি প্রত্যেক মাসে একটা করে জ্ঞানের বৈঠক করতেন। ওনার সময়ে দারুল হেকমা প্রতিষ্ঠিত হয়েছিল, বাইতুল হেকমা। তিনি জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষক ছিলেন, জোরকর মারহাবা। তো এক পর্যায়ে সব আসে, প্রোগ্রাম শেষে সবাইকে ইসলামের দাওয়াত দেয়। তো একবার এই খ্রিস্টানকেও দাওয়াত দিয়েছে। তো খ্রিস্টান তার কামরায় এসে বলছে, দেখুন আপনি এদেশের বাদশাহ, খলিফা, আর আমরা এদেশের মাইনরিটি, এদেশের সংখ্যালঘু সম্প্রদায়, আপনার দেশে আমরা নিরাপত্তার সাথে ধর্ম পালন করব, সেখানে আপনি যদি আমাকে ওই ধর্মের দাওয়াত দেন তো ভয়ের ছুটি তো আমি দাওয়াত গ্রহণ করব। সুতরাং আপনার দেশে আমরা কিন্তু ধর্ম ঠিকমতো শান্তির সাথে পালন করতে পারতেছি না। আপনারা কি বলেন, আমাদের দেশের হিন্দু ভাইরা কি দাবি করতে পারবে? কথা কয় না কেন? এই যে কয়েকদিন আগে যে তাদের দুর্গাপুজো হয়ে গেল, আমরা কি হামলা করছি? একটা ঢিলও ছুঁড়ে মারছি? ওদিকে আর চোখে তাকাইছি? তারা জামাই আদরে যখন যেভাবে ইচ্ছা ঢোল পিটায়া তাদের ওই মূর্তিগুলোর তারা উপাসনা করেছে। আবার জন্মের মতো ট্রাকের পর ট্রাক নিয়ে গিয়া করতোয়া নদীতে জন্মের মতো ডুবাইছে। কথা কন না কেন? আমরা কি কোনো বাধা দিয়েছি? কিন্তু সেক্ষেত্রে আমার পার্শ্ববর্তী দেশে মুসলমানদের কি স্বাধীনতা আছে ভাইজান? আমি গত কুরবানিদের পর একটা ঘটনা দেখেছিলাম, সেখানে একজন মুসলমান গোপনে গরু জব করছে, কোথায় সেটা কেউ জানে না, কিন্তু আত্মীয়র বাড়িতে একটু গরুর গোশত নিয়ে যাচ্ছিলেন দেওয়ার জন্য ব্যাগের ভিতর করে। ওই হায়নারা কেমনে কেমনে টের পাইছে, গরুর গোশত বের করেছে, শুধুমাত্র গোশতটাই ছিনায় নাই নাই, তাকে খুঁচায়া খুঁচায়া আহত করে শেষ পর্যন্ত জবাই করে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা বলবো এদেশের হিন্দু ভাইদেরকে আমরা আপন মনে করি, তাদেরকে নামাজ, তাদের উপাসনা করার জন্য, পূজা করার জন্য আমরা পরিবেশ দিয়ে দেই, এমনকি জামাই আদরে রেখেছি। আমাদের ভারতের মুসলমানদেরকেও এইরকম সমান অধিকার দিতে হবে, দিতে হবে, দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? এটা আইনের কথা কিনা? এই কথাগুলি আমাদের দেশের নেতা নেত্রীরা যখন সেখানে যায় তাদেরও বলা উচিত। আমরা তাদের ধর্মে কোনো হস্তক্ষেপ করি না, কারণ আমাদের ইসলামের মূল মন্ত্র হলো লাকুম দিনুকুম, তোর ধর্ম তোর কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, কাউকে জবরদস্তি করে পিটায়া পিটায়া ইসলামের ভিতরে আমরা ঢুকাবো না, ইসলামের আদর্শ দেখেই তারা ঢুকতে বাধ্য হবে। আলহামদুলিল্লাহ। এখন উনি বলছেন, ভাই আপনার কি কথা? বলে না, আমি আপনার ধর্ম গ্রহণ করব না, জীবনে যদি কোনোদিন আমাকে আহ্বান জানান তাহলে কিন্তু আপনার খবর আছে। খলিফাকে বলতেছে এই কথা। খলিফা বলছেন, আমি যা করছি ক্ষমা চাই, আর জীবনে আপনাকে আমার ধর্মে আসার জন্য বলবো না, আপনি যান। উনি চলে গেলেন। সামনের বৈঠক আজকে অনুষ্ঠিত হচ্ছে, এই বৈঠকে তিনি এসেছেন। তার আপাদমস্তক দেখা যায় যেন খ্রিস্টান নয়, ইহুদি নয়, আর্য নয়, শিখ নয়, হিন্দু নয়, কাফের নয়, মুশরিক নয়, তার আপাদমস্তক চেহারা দেখলে মনে হয় সে একজন পাক্কা মুসলমান।
শুধু তাই নয়, নামাজের আজান হলো, উনি নামাজে গিয়ে শামিল হইলেন। এরপরে কোরআন তেলাওয়াত করতেছেন। বাদশা নামদার খলিফাতুল মুসলিমিন আল মামুন তিনি প্রোগ্রাম শেষ করে ওনাকে আবার তার খাস কামরায় ডাকলেন। বাবাজি, আপনার এখন অবস্থা কি বলুন? উনি বলছেন, আমি এখন খাঁটি মুসলমান। আমি গতদিনে আপনাকে আহ্বান করলাম, আপনি আমার কথা শুনলেন না, উল্টা আমার বিরুদ্ধে লিগেশন দায়ের করলেন, আর আজকে আবার উইলিংলি আপনি মুসলমান হয়ে আসছেন, বিষয়টা বুঝলাম না কি? কয়, দেখুন, আমি একজন কাতিব রাইটার, আমি একজন লেখক, বিভিন্ন ধর্মগ্রন্থগুলি আমি লিখে লিখে বিভিন্ন জায়গায় নিয়ে যাই, বিক্রি করি। আমি খ্রিস্টানদেরটা ওখানে নিয়ে যাই গির্জায়, প্যাগোডায় নিয়ে যাই তাদেরটা, মন্দিরে নিয়ে যাই একটা, গুরুদুয়ারা থাকলে সেখানে তাদের ধর্মগ্রন্থ নিয়ে গিয়ে বিক্রি করি। এবং সেই সমস্ত ধর্মগ্রন্থ ওদের ওখানে যা আছে এইটা উল্টা পাল্টা করে আমি লিখি, কোনো প্রকারের বাজ বিচার করি না। ওদের কাছে যত দাম চাই ভেতরটা কখনো দেখেও না, আর দেখলেও কিছু বোঝে না। আমি যখন দেই সঙ্গে সঙ্গে আমার দামটা নিয়ে তারা চলে যায়। শুধু তাই নয়, এক পর্যায়ে আমি কোরআনটা লিখলাম, সেই কোরআনের ভিতরে আমি নিজের কিছু কথা ঢুকায় দিলাম, তাবদিল করলাম, তাহারিফ করলাম। এই কোরআনটা নিয়ে যখন মুসলমানদের মসজিদের সামনে দাঁড়াইছি, আমি এটা বিক্রি করব, মুসলমান নামাজ পড়ে বের হয়, এই কোরআনটা যখন আদ্যপান্ত ঘেঁটে ঘুটে দেখে কি যে হয়, এটা আর নেয় না। আমি ফ্রি পর্যন্ত দিতে চেয়েছি, কেউ নেয় নাই। আমার কাছে বুঝতে বাকি হয় নাই, লা রাইবা ফি, there is no doubt in the holy book আল কোরআনুল কারীম। আমার কাছে মনে হয়েছে তাওরাত, জবুর, ইনজিল এই সমস্ত ধর্মগ্রন্থের ভিতরে নিঃসন্দেহে কিছু সন্দেহ আছে, কিন্তু কোরআনের ভিতরে কোনো তাবদিল, তাহরিফ নাই, পরিবর্তন নাই, পরিবর্তন নাই, এমন কোনো অ্যামেন্ডমেন্ট সংশোধনী নাই, যার কারণে আজকে আমি নিজের কথা ঢুকায় দেওয়ার কারণে ওই মুসলমানরা যখন এটা পড়েছে তাদের মুখস্থ করা কিতাবের সাথে মিল হয় নাই, এটা ছুঁড়ে ফেলে ফেলে দিয়েছে, এটা গ্রহণ করে নাই। আমার বুঝতে বাকি থাকলো না, কোরআনের চাইতে সহি গ্রন্থ পৃথিবীতে আর নাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সেই গ্রন্থ আজও আছে না নাই? যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান। একটু জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।